সো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পশুদের কিছু ফানি মুভমেন্ট। আর আজকের ভিডিওটা তুমি যদি ফুল ওয়াচ করে ফেলো তাহলে আমি তোমাদেরকে দেবো এক টাকাও নয়, কারণ ভাই আমি তো একজন ভিখারি, আমার কাছে তো কোনো টাকাই নেই।
ইস, মিথ্যে কথা।
আমি জানি তোমরা বিশ্বাস করবে না। এই দেখো ভাই, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে শুধুমাত্র বিশ টাকা। আর হ্যাঁ, এটা কোনো এডিটিং নয়, পুরো রিয়েল ক্যাশ আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমরা পশুদের কিছু ফানি ভিডিও দেখে ফেলি। এই কুকুরটি কতগুলো মুরগির বাচ্চা জন্ম দিয়েছে দেখুন, প্রায় হান্ড্রেড প্লাস মুরগির বাচ্চা জন্ম দিয়েছে এই কুকুরটি। মনে হচ্ছে এতগুলো বাচ্চা জন্ম দেওয়ার পর এই কুকুরটি অনেক ক্লান্ত হয়ে বসে রয়েছে। তো গাইস, ইয়ার্কি করা ভালো, কিন্তু ছাগল ছানার সাথে মনে হচ্ছে এই লোকটি পাগল।
Ne oldu? Acıdı mı kulağın?
এই কুকুরটি এই দোলনাটিকে এরোপ্লেন মনে করে ওড়ানোর চেষ্টা করছে। এই বেড়ালের বাচ্চাটি বৃষ্টির মাঝেই বের হয়েছে মাছ ধরতে, কিন্তু বসছে এখনো পর্যন্ত কোনো মাছই ধরতে পারে নাই। একেই বলে বেড়ালের পোড়া কপাল। তো গাইস, এরপর এই হাঁসের ছোট বাচ্চাটিকে দেখুন, যে কিনা বসে রয়েছে ভাই, তাও আবার রোদের মাঝখানে, আর সে ফুলের একটা টুপি বানিয়ে সেটা পরে রয়েছে। সো গাইস, প্রথমে এই লোমড়ি প্রাণীটিকে দেখুন ভাই, সে খরগোশের বাচ্চাটিকে দেখে আচমকা দূরে পালিয়ে গেল। মানে ভাই বুঝলাম না, এত বড় একটা প্রাণী শুধুমাত্র খরগোশের বাচ্চাটিকে দেখেই ভয় পেয়ে গেল। এই বিড়ালের বাচ্চাটি গা ঢাকা দেওয়ার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছিল না, তাই সে এই ড্রামের ভেতরেই গাটা ঢাকা দিয়ে দিল। মানে ভাই এখানে আমি বুঝলাম না, এই কুকুরটা কি এই ছোট্ট পশুটাকে খেতে চাইছিল নাকি এর পারফিউম চেক করছিল। আসলে এই হাতিটি নদীতে জল খেতে নেমেছিল, তারপর তার যেই অবস্থাটা হয়।